খুলনা মেট্রোপলিটন পুলিশের নতুন কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দার জানিয়েছেন, অবৈধ অস্ত্র জমা দেওয়ার নির্দিষ্ট সময় পার হয়ে গেছে, তাই এখনও যারা জমা দেননি তাদের অস্ত্রগুলো অবৈধ হিসেবে বিবেচিত হবে। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি আলমগীর হাসান, স্বাস্থ্য
সিনিয়র সাংবাদিক হিসেবে কাজ করছি।
কেএমপির সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে নবনিযুক্ত কমিশনার বলেন, মাদকের কয়েকটি স্থান ইতোমধ্যেই চিহ্নিত করা হয়েছে এবং সেগুলোতে একে একে অভিযান পরিচালনা করা হবে। দীর্ঘদিন ধরে যারা পুলিশ আইনের বাইরে গিয়ে বিভিন্ন কার্যকলাপ করেছে সেগুলো খতিয়ে দেখা হবে বলেও সভায় জানান নতুন কমিশনার। সাংবাদিকদের উদ্দেশ্যে কমিশনার বলেন, আপনারা আমাদের চোখ, যে কোনো বিষয়ে তথ্য দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এই সময় নিজে কোনো বদলি বাণিজ্য করবেন না এবং কোনো ধরনের বদলি বাণিজ্য কেএমপিতে তিনি হতে দেবেন না বলেও প্রতিশ্রুতি দেন। এছাড়া দুর্গাপূজায় আইন শৃঙ্খলা রক্ষা সহ নানা বিষয়ে পরিকল্পনার কথা জানান তিনি। মতবিনিময়কালে কেএমপির ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জুলফিকার আলী হায়দার গেল ৭ সেপ্টেম্বর কেএমপির ৩৯তম কমিশনার হিসেবে যোগদান করেন।
হবে এটা মনে করেন না, এটা জাস্ট ইম্পসিবল। আমি ব্যক্তিগতভাবে সৎ আছি, সৎ থাকবো, এতটুকু গ্যারান্টি দেই। এর মধ্যে যদি এখন আমার ফর এক্সাম্পল আমার এই পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা আঙ্গুলের কন্ট্রোল কিন্তু আমার কাছে, কিন্তু এর বাইরে সবকিছু কিন্তু আমার কন্ট্রোলে না। এরপরে যদি ভুল করে কেউ, এর মানে আমার ডানে বামে লোকজন যদি কিছু করে, যদি কোনো অন্যায় করে, যদি কোনো এই ধরনের আপনারা যে প্রবলেম বললেন সেই প্রবলেমের ভাগিদার হয়, তাহলে কিন্তু যদি আমি কোনোভাবে জানতে পারি তার কিন্তু মানে ব্যাপক সমস্যা হবে।